বাংলাদেশে সজারুর বিলুপ্তি কারণ ও করণীয়। সজারু বাংলাদেশে একসময় প্রচুর দেখা গেলেও বর্তমানে এটি বিলুপ্তির পথে। বনাঞ্চলে বসবাসকারী এই তৃণভোজী প্রাণীটি প্রধানত বাঁশ, শেকড়, ফলমূল ও গাছের বাকল খেয়ে জীবনধারণ করে। সজারুর শরীরে কাঁটার আবরণ থাকায় এটি আত্মরক্ষার জন্য বিখ্যাত। শিকারীর আক্রমণ থেকে বাঁচতে এরা নিজেদের কাঁটা ছুঁড়ে আত্মরক্ষা করে। বিলুপ্তির কারণ। সজারুর সংখ্যা হ্রাসের মূল কারণগুলোর মধ্যে রয়েছে বন উজাড় ও বাসস্থান সংকট। ক্রমবর্ধমান বন নিধনের ফলে সজারুর আবাসস্থল সংকুচিত হয়ে আসছে। বনভূমি কৃষি জমি ও বসতি এলাকায় রূপান্তরিত হওয়ায় এরা খাদ্য সংকটে পড়েছে। অবৈধ শিকার। সজারুর মাংস ও কাঁটা বিভিন্ন লোকচিকিৎসায় ব্যবহৃত হওয়ায় শিকারীরা নির্বিচারে এদের হত্যা করছে। বিশেষত পাহাড়ি অঞ্চলে এটি শিকার করা হয় খাদ্য ও অর্থ উপার্জনের উদ্দেশ্যে। জলবায়ু পরিবর্তন। পরিবেশগত পরিবর্তনের কারণে খাদ্যের ঘাটতি এবং আশ্রয়ের অভাব সজারুর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। মানব প্রতিরোধ। গ্রাম ও শহরতলির এলাকায় সজারুকে ফসলের শত্রু হিসেবে বিবেচনা করা হয়, ফলে কৃষকেরা এদের মেরে ফেলেছে। সংরক্ষণে করণীয়। সজারুর সজারুকে রক্ষা করতে কিছু কার্যকর উদ্যোগ গ্রহণ করা জরুরি, যেমন বন সংরক্ষণ। সরকার এবং পরিবেশবাদী সংস্থাগুলোকে বনভূমি সংরক্ষণ ও সজারুর প্রাকৃতিক আবাস রক্ষার জন্য পদক্ষেপ নিতে হবে। আইন প্রয়োগ। সজারু শিকারের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা দরকার। সচেতনতা বৃদ্ধি। সাধারণ জনগণের মধ্যে সজারুর গুরুত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে গণমাধ্যম, স্কুল ও সামাজিক প্রচার প্রচারাভিযান পরিচালনা করা প্রয়োজন। বংশবৃদ্ধি উদ্যোগ। সংরক্ষিত বনাঞ্চলে সজারুর বংশবৃদ্ধির জন্য উপযোগী পরিবেশ তৈরি করা এবং পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া যেতে পারে। উপসংহার। প্রাকৃতিক বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় সজারু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এদের সংরক্ষণ করা আমাদের পরিবেশের জন্য অপরিহার্য। যথাযথ পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সজারুর বিলুপ্তি রোধ করে বাংলাদেশে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব।